আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, ঈদ পরবর্তী আপনাদের জন্য জমজম সুইজের স্পেশালি কালেকশনগুলো আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। তো আজকে যে জমজম সুইচগুলো দেখাবো, এখানে আমাদের প্রচুর পরিমাণে ডিজাইন আনছি। তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, জাস্ট স্যাম্পলগুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখাবো এবং যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। এই জমজম সুইচ লোনগুলো যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, দোপাট্টা, জামা এবং প্যান্টের কাপড় সহকারে যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট। আর এই ড্রেসগুলো হচ্ছে কি একদম মাস্টারাইজ কটনের মধ্যে, সুইস কটন, যেটা হচ্ছে সবচেয়ে আরামদায়ক। আমি প্রত্যেকটা জামা এবং দোপাট্টা এবং প্যান্টের কাপড় আপনাদেরকে part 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 by part খুলে দেখাবো। আপনারা পুরো ধৈর্য ধারণ করে পুরো ভিডিওটা লাইভটা আমাদের দেখবেন, ভিডিওটা দেখবেন অবশ্যই। দেখেন ড্রেসগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক দিয়ে এবং ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল পালকি শাড়ি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিয়ে অল দিয়ে রাখবেন নিত্য নতুন সকল আপডেট কালেকশন পাওয়ার জন্য। দেখেন এই জমজমটা দেখেন, অল ওভার সম্পূর্ণ কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, পুরো বডিটাই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচের প্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা জমজম সুইজ লোনের প্রাইস দিব আপনাদেরকে একেবারে স্পেশালি একটা ধামাকা অফার প্রাইস, অবিশ্বাস্য চ্যালেঞ্জিং করা প্রাইস দিব। আমি প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব এক এক করে, সারা ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জই দিব। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক ভার্সনটা, এটা হচ্ছে স্লিপারের কাপড়টা। এই যে হাতার অংশটা মার্জিন দেওয়া থাকবে, আলাদা দেওয়া থাকবে। দোপাট্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন দোপাট্টাটা কতটা এক্সক্লুসিভ ডিজাইন, নারীদের ক্রাশ, চুন্ডি মানে হচ্ছে নারীদের ক্রাশ। এই যে দোপাট্টা দেখেন, এক্সক্লুসিভ একটা ডিজাইন দোপাট্টার, আঁচল করা থাকবে প্রত্যেকটা দোপাট্টার আঁচল এবং পুরো বডিটা টোটালি ডিজাইনের দোপাট্টা। দেখেন জামা যতটা সুন্দর, দোপাট্টাও কোনো অংশ কম না। এবং ব্যাক সাইড এবং প্যান্টের কাপড় সহকারে, প্যান্টের কাপড়টা সামনে, প্যান্টের কাপড় কিন্তু আপনারা ম্যাচিং করা পাচ্ছেন, এই যে কালার কন্ট্রাস্টের সাথে ম্যাচিং করা পাচ্ছেন। যে প্যান্টের কাপড়টা অনেক আরামদায়ক, এটা গরমের আরামের ড্রেস দিচ্ছি আপনাদেরকে, যেহেতু প্রচুর পরিমাণে গরম পড়তেছে, গরমের আরামের ড্রেস দিচ্ছি। তো এই জমজমটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলোর সাথে হচ্ছে কি ফিরোজা কন্ট্রাস্টের মধ্যে। দেখেন জামার গলার নেকের অংশটা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারুকার্য করা ডিজাইনার স্টাইলের ডিজিটাল প্রিন্ট এবং এখানে কিন্তু কুকিজি ডিজাইন করা আছে। Real originally Zamzam Swiss lawn cotton, যেটা একেবারে আরামদায়ক। আর এটা হচ্ছে দোপাট্টা, জামা যেমন সুন্দর তেমন দোপাট্টাটা এক্সক্লুসিভ একটা ডিজাইনের দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনার স্টাইলের দোপাট্টা ডিজাইনটা পাচ্ছেন আপনারা। এখানে মার্জিনটা দেওয়া থাকবে মাঝখানে, অনেক সুন্দর করে ডিজাইন করা পাচ্ছেন। ব্যাক সাইডটাও অসাধারণ সুন্দর হবে। এবং প্যান্টের কাপড় আমি আপনাদেরকে সাথে দেখিয়ে দিব, ম্যাচিং করা থাকতেছে। এই যে হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট অফারে। দেখেন হচ্ছে ব্যাক সাইডটা এবং হচ্ছে নিচের প্যানেলে কিন্তু ডিজাইন স্টাইলে কুকিজের কাজ করা থাকতেছে। আর এটা হচ্ছে গিয়ে স্লিপার অংশটা, এই যে হাতার অংশটা, নেকের অংশটা দেখেন সম্পূর্ণ ডিজাইন করা পাচ্ছেন আপনারা। মাত্র দিচ্ছি আপনাদেরকে প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি। দেখেন এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, একেবারে নাম মাত্র দামে দিব আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো। প্রত্যেকটা ইনটেক আসা মাত্র আমি আপনাদেরকে রিভিউ দিচ্ছি। দেখেন দেখেন কি নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন কতটা এক্সক্লুসিভ ডিজাইন, পিনগুলা খেয়াল করে দেখেন, মনে হবে যেন তাজা হাতের কাজ করা, একদম রিয়েল হাতের কাজের মধ্যে। এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে মিনাকারি ওয়ার্কের মধ্যে। এই জমজম সুইচগুলা সেরা ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জিং প্রাইস দিব এবং ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জিং লেটেস্ট এবং নিউ আপডেট ডিজাইনগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ইকতের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা। দেখেন কতটা এক্সক্লুসিভ ডিজাইন। এটা আঁচল দেখেন, এই যে দোপাট্টার ডিজাইনটা, আর হচ্ছে পুরো জমিনটা জামার পুরো নেকের অংশ থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারুকার্য করা প্রিন্ট এবং ব্যাক সাইডটা তো আরও সুন্দর এক্সক্লুসিভ একটা ডিজাইন। দেখেন ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন ব্যাক সাইডটাতে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, নিচের নেকের অংশটাতে সম্পূর্ণ আপনারা কাজ করা আছে। আর এটা হচ্ছে স্লিপার অংশটা, এই যে হচ্ছে হাতার অংশটা সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন। জমজম সুইজের luxury collection, lawn collection, premium quality dress আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র নয়শত টাকা। আমি চ্যালেঞ্জ প্রাইস দিলাম, এই জন্য আপনাদেরকে প্রাইসটা বলে দিলাম যে ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ম্যাচিং করা পাচ্ছেন, সালোয়ার কাপড়টা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আরও ডিজাইন, আমি কিন্তু প্রচুর ডিজাইন দেখা আজকে আপনাদেরকে। এটা আরেকটা ডিজাইন, সম্পূর্ণ আপডেট ডিজাইন। দেখেন কোন কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা ডিজাইন এক্সক্লুসিভ। দেখেন এটা আরেকটা ডিজাইন, মাস্টারের সাথে গ্রিন, তার ভিতরে আবার ব্ল্যাক, আবার হচ্ছে কি এটা মিনাকারি ওয়ার্কের কালারের মধ্যে। দেখেন এক্সক্লুসিভ বডির ডিজাইনটা দেখেন, নেক থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত, পাশের প্যানেলগুলো থেকে শুরু করে টোটালি একটা এক্সক্লুসিভ ডিজাইন। এখানে আবার জলছাপের ছোঁয়া আছে ভিতরটাতে। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকায়। Specially Zamzam Swiss lawn luxury collection. দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, আপনাদেরকে নাম মাত্র দামে হাজার প্লাসের, মানে যেটা ইচ্ছা করলে আমি হাজার টাকাও সেল করতে পারতাম, কিন্তু আমি আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে সব কালেকশন যেহেতু দিয়ে থাকি। আজকে জমজম সুইস লোনের একটা অবিশ্বাস্য চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিলাম, সারা বাংলাদেশ না ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জ। দেখেন এটা হচ্ছে গিয়ে দোপাট্টা, সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন দোপাট্টাটাতে, চারপাশটাতে কিন্তু বক্সার ডিজাইন করা পাচ্ছেন এবং ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন। দোপাট্টা জামার পাশের অংশটা দেখিয়ে দিলাম, ফ্রন্ট সাইডটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক সাইডটাতে, এই যে ব্যাক সাইডটা কারুকার্য করাটা দেখেন, সম্পূর্ণ ডিজাইন স্টাইলের ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সম্পূর্ণ নিচের প্যানেল সম্পূর্ণ কারুকার্য করা এবং স্লিপার অংশ, এবং প্রত্যেকটাতে কিন্তু আপনারা এই যে জমজম সুইস লোন লাক্সারি কালেকশন এবং একদম মাস্টারাইজ কাপড়, এটা যেটা এক্সক্লুসিভ একটা ডিজাইন। মাত্র দিচ্ছি আপনাদেরকে প্যান্টের কাপড় কিন্তু আপনার সাথে ম্যাচিং করা পাচ্ছেন এই যে বডির কালারের সাথে, মাত্র দিচ্ছি আপনাদেরকে নয়শত টাকায়। দেখেন এটাও কার না পছন্দ হবে। দেখেন প্রত্যেকটা হিট লিস্টের কালেকশন, জমজমের হিট লিস্ট কালেকশন নিয়ে আসে আপনাদের সামনে হাজির হলাম। পুরো জামাটা কিন্তু অল ওভার সম্পূর্ণ ফ্লোরাল এবং হচ্ছে কারুকার্য করা একটা সোবার একটা কালার। যেহেতু প্রচণ্ড গরম পড়তেছে, গরমের আরামের ড্রেস, আপনারা আরামের ড্রেস দিচ্ছি, যেই টাকা দিয়ে আপনারা ক্রয় করবেন এটা ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জিং দিলাম মাত্র নয়শো টাকায়। দেখেন সম্পূর্ণ গলা থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্লোরাল ডিজাইন করা। পাশের প্যানেলটা ইচ্ছা করলে আপনারা প্যান্টটা ইউজ করতে পারবেন, যে কোনো গরুতের জন্য ড্রেসগুলো পারফেক্ট। আর দোপাট্টাটা জাদুমাখা ডিজাইন করা আছে, যে দেখেন সম্পূর্ণ কারুকার্য করা ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন করা পাচ্ছেন এই যে দোপাট্টা ডিজাইনটা। আর এটা যে ব্যাক সাইডটা দেখাবো আপনাদেরকে, অবিশ্বাস্য একটা ডিজাইন, দেখেন কতটা এক্সক্লুসিভ একটা ডিজাইন, সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন ব্যাক সাইডের অংশটাতেও দেখেন সম্পূর্ণ ফ্লোরাল ডিজাইন। পাশের প্যানেলটা ইচ্ছা করলে আপনারা প্যান্ট ইউজ করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটাতে, আর হচ্ছে স্লিপার অংশটা মাসিকর, এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনটা স্লিপার অংশটা। এই যে দেখেন জমজম সুইস লোনের লাক্সারি কালেকশন, একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকা, সরি বারোশো না নয়শো টাকায়। প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিং করা পাচ্ছেন আপনারা প্যান্টের কাপড়টা।
দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, কোনটা কোনোটা বাদ দেওয়ার মতো নয়। দেখেন এই ডিজাইনটা খেয়াল করে দেখেন, এই যে কারিজমার একটা সিলেকশন ডিজাইন দেখালাম আপনাদেরকে, এটা হচ্ছে কারিজমার কারিজমার একটা হিট লিস্টের সিলেকশন ডিজাইন, যেটা গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ এতটা ইউনিক, এতটা ক্লাসিক একটা ড্রেস। দেখেন কারিজমা মানে হচ্ছে আরও লাক্সারি কালেকশন। যে কারিজমার একটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং দোপাট্টা এক্সক্লুসিভ ডিজাইন। এই যে ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। ও মাই, এত সুন্দর ইউনিক একটা দোপাট্টা দিচ্ছি আপনাদেরকে। দেখেন সম্পূর্ণ মাল্টি ডিজাইনার স্টাইলের দোপাট্টা, যেটা হচ্ছে সবচেয়ে নিউ আপডেট দুই হাজার চব্বিশ সালের কারিজমার একটা সিলেকশন ডিজাইন, যেটা হিট লিস্টের কালার। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, এটা হচ্ছে দোপাট্টাটা দেখালাম, ব্যাক সাইডটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটার ফ্রন্ট সাইড আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব ডিজাইন দেখিয়ে দিব এবং প্রত্যেকটার ব্যাক সাইড ফ্রন্ট সাইড কেমন হবে, হাতা কেমন হবে সব দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক ভার্সনটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এতটা ইউনিক কারুকার্য করা ডিজিটাল প্রিন্ট। দেখেন একদম হাতের নাগালের ভিতর প্রাইসটা দিয়ে দিলাম মাত্র নাইন হান্ড্রেড টাকা, যেটা অবিশ্বাস্য ওয়ার্ল্ড ওয়াইড চ্যালেঞ্জিং প্রাইস। এটা হচ্ছে স্লিপার অংশটা, দুইটা হাতে কিন্তু আপনারা ইউজ করা পাচ্ছেন, প্রত্যেকটাতে লোগো সহকারে পাচ্ছেন কারিজমার সিলেকশন ডিজাইন এবং হচ্ছে জমজমের যে হিট লিস্টের কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আমি খুলে দেখাবো। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, প্যান্ট জামা দোপাট্টা এই ড্রেসটার পুরোটাই দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার অরেঞ্জ কালার, অরেঞ্জ কমিউনিকেশনের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক আর হচ্ছে অরেঞ্জের মধ্যে থাকতেছে। এই ডিজাইনটা হচ্ছে জমজম সুইজের একটা হিট লিস্টের ডিজাইন, জমজম সুইস ডিজিটাল প্রিন্টের সুইস কালেকশন। দেখেন এক্সক্লুসিভ ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ কারুকার্য করা, একদম কারুকার ব্র্যান্ডের এক ডিজাইনের স্টাইলে সম্পূর্ণ ইউনিক একটা কাজ করা, সম্পূর্ণ গলা থেকে নিচের লেগ পর্যন্ত। আর এটা সম্পূর্ণ হাস দোপাট্টা কিন্তু হচ্ছে গিয়া ইটকতের ডিজাইন করা পাচ্ছেন, চারোপাশটাতে কিন্তু ডিজিটাল প্রিন্টের সাথে এখানে কারুকার্য করা, ইটকতের মধ্যে মিনাকারি ডিজাইন করা পাচ্ছেন। পুরো দোপাট্টা এবং জামা অল ওভার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট ব্যাক দুই পাশটাই হচ্ছে লাক্সারি একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। হচ্ছে ব্যাক ভার্সনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক ভার্সনটা, আর হচ্ছে স্লিপার অংশটা দেখেন। জমজম সুইজের হিটলিস্টের কালেকশনগুলো কতটা এক্সক্লুসিভ ডিজাইন আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। এটা দোপাট্টা জামা দেখিয়ে দিলাম, প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা হচ্ছে আপনারা পাচ্ছেন ম্যাচিং করার মধ্যে যে প্যান্টের কাপড়টা। তো বাকি কালার ডিজাইনগুলো আমি আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিব, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন। অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন সকল নিউ আপডেট কালেকশন পাওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে কি কতটা বাটিক মানে হচ্ছে নারীদের ক্রাশ, আর এই বাটিকটা যদি হয় আপনাদের জন্য ইউনিক এবং নিউ আপডেট ডিজাইনের কারিজমার ব্র্যান্ডের, তাহলে কতটা কে না নেবেন, দেখেন সবার পছন্দ হবে। এই যে এটা হচ্ছে মেজেন্ডা কালার মূলত সাধারণত সহ, এটা হচ্ছে মেজেন্ডা কালারের মধ্যে আর হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে। দেখেন ফ্রন্ট সাইড কেমন হবে, ব্যাক সাইড কেমন হবে, সম্পূর্ণ কারিজমার লোগো সহকারে সম্পূর্ণ ডিজাইনটা দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, যে ফ্রন্ট সাইডটা উইথ ব্যাক সাইডটা দেখাচ্ছি এবং স্লিপার অংশটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা দোপাট্টা কিন্তু আপনাদেরকে আমরা লাস্টে দেখিয়ে দিব। হচ্ছে ব্যাক ভার্সনটা একদম সম্পূর্ণ মিনাকারি ডিজাইন করা পাচ্ছেন, বা যেটা বাটিক মানে হচ্ছে মাল্টি কালার হয়। আর হচ্ছে ব্যাক ভার্সনটা, এই যে কারিজমার একটা হিট লিস্টের কালেকশন দেখালাম আপনাদেরকে, হচ্ছে কারিজমার। এটা যারা পাঁচ পিস একসাথে নেবেন তাদের কিন্তু প্রাইসটা আরও কম হবে, হোলসেলে হোলসেল প্রাইস পড়ে যাবে। আর যারা হচ্ছে কি আপনারা মানে বিজনেস পারপাসের জন্য নিতে যাচ্ছেন, আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। এছাড়াও আমাদের শপের লোকেশন দেওয়া আছে, শপে এসে ভিজিট করতে পারেন, অথবা যারা অনলাইনে কেনাকাটা করতে যাচ্ছেন তারা অনলাইনে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন এতটা ইউনিক। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এই যে প্যান্টের কাপড় দোপাট্টা আমি সাথে ধরে দেখাই আপনাদেরকে। কারিজমা মানে হচ্ছে লাক্সারি কালেকশন। এটা দোপাট্টা যদি হয় আবার কন্ট্রাস্টের মধ্যে, তাও আবার হচ্ছে নিউ আপডেট দুই হাজার চব্বিশ সালের একটা ডিজাইন, কারিজমার হিট লিস্টের একটা কালেকশন। দেখেন কতটা এক্সক্লুসিভ একটা ডিজাইন দিলাম আপনাদেরকে। কারিজমার মানে হচ্ছে প্রিমিয়াম কালেকশন, কারিজমা মানে হচ্ছে প্রিমিয়াম কালেকশন। দেখেন এটা দোপাট্টা যেমন সুন্দর তেমন জামা সুন্দর। এই যে দোপাট্টা ডিজাইন দেখছেন কতটা এক্সক্লুসিভ কালেকশন। দোপাট্টাগুলো পাক্কা নামাজি দোপাট্টা হবে এবং পাক্কা পাঁচাত হবে, আঁচল করা থাকবে এবং প্যান্টের কাপড় কিন্তু আপনার সাথে ম্যাচিং করা পাচ্ছেন। এটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা। ইচ্ছা করলে বারোশো চোদ্দোশো টাকা আমরা বাজার রেটে আপনাদেরকে দিতে পারতাম, কিন্তু আপনারা সবচেয়ে রিজনেবল প্রাইসে সব ধরনের কালেকশন যেহেতু সেল করে থাকি, আজকে আপনাদেরকে সেই কালেকশনগুলো রিজনেবল প্রাইস দিয়ে দিলাম। এটা তো আরেকটা ডিজাইন। আর যারা যারা পাঁচ পিসের উপর নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিয়ে দিলাম। যান, ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিয়ে দিলাম। দেখেন এটা তো আরও সুন্দর, সম্পূর্ণ টাইগার প্রিন্টের মধ্যে একটা এক্সক্লুসিভ মিনাকারি ডিজাইন। দেখেন এখানে গলার নেকের অংশটা দেখেন, এখানে কিন্তু একদম রাজকীয় একটা ডিজাইন করা আছে গলার ডিজাইনটা। এটা হচ্ছে পুরো জামার অংশটা, ফ্রন্ট সাইডটা প্যানেলও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে কারুকার্য করা কাজ করা পাচ্ছেন। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, পাশে দোপাট্টা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কারিজমা মানে হচ্ছে কি আনকমন এবং নিউ ব্র্যান্ড। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক নিউ ডিজাইনগুলো কারিজমা সম্পূর্ণ করে থাকে। এটা হচ্ছে ব্যাক বাসনটা, ব্যাক সাইডটাও কিন্তু সম্পূর্ণ পিঠের মধ্যে আপনি ইউজ করা পাচ্ছেন। এবং এটা হচ্ছে স্লিপার অংশটা, এটা হচ্ছে হাতার অংশটা, এটা হচ্ছে স্লিপার অংশটা, এই যে আলাদা মার্জিন দেওয়া থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অংশটা, দোপাট্টা সম্পূর্ণ কিন্তু সম্পূর্ণ সুইস কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছেন। এবং এটার নাম কি স্ট্যান্ডার্ড একটা টাইগার প্রিন্টের মধ্যে রয়েছে। দেখেন এটা হচ্ছে দোপাট্টার অংশটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা ম্যাচিং করা পাচ্ছেন জামার কাপড়ের সাথে। তো ভিউয়ার যার যার ভালো লাগে আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এছাড়াও এটা আরেকটা লাস্ট ডিজাইন আছে আমাদের কাছে, সেই ডিজাইনটা কিন্তু আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ব্ল্যাকবেরির মধ্যে এতটা এক্সক্লুসিভ একটা মিনাকারি ডিজাইন, যেটা হচ্ছে মেজেন্ডা কমিউনিকেশনের মধ্যে, জামার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে গলা থেকে শুরু করে নিচ পর্যন্ত সম্পূর্ণ কারুকার্য করা প্রিন্ট এবং সম্পূর্ণ নিউ আপডেট ডিজাইনের মধ্যে। যেটা দোপাট্টাটা দেখেন এক্সক্লুসিভ একটা দোপাট্টা, ওরে সর্বনাশ। এটা দোপাট্টার অংশটা দেখেন এতটা ক্লাসিক একটা দোপাট্টা দিচ্ছি আপনাদেরকে সাথে। এই যে দেখেন মাঝখানটা থেকে শুরু করে পুরো দোপাট্টা সুইস কটন মানে হচ্ছে লাক্সারি কালেকশন। এটা হচ্ছে দোপাট্টার অংশটা, আঁচল থেকে শুরু করে পুরো বডি এবং ব্যাক সাইডটা, প্যান্টের কাপড় কিন্তু আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। এই যে প্যান্টের কাপড়টা, ব্যাক বাসনটা দেখো, ব্যাক সাইড দেখো, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা সম্পূর্ণ ফ্রয়েল ডিজাইন করার নিচে কিন্তু এখানে কিন্তু চারটা পাঁচটা লেয়ারে কালার হবে এবং হচ্ছে এটা স্লিপার অংশটা। তো এই জমজম সুইজের লোনের প্রাইস প্রাইস পাচ্ছেন আপনারা মাত্র নয়শো টাকায়। যারা হোলসেলে নেবেন তারা অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারগুলো যোগাযোগ করে অর্ডার করবেন। পাঁচ পিসের উপর যারা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর হচ্ছে যারা বিজনেস পারপাসের জন্য নিতে চাচ্ছেন তারা আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।